আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার ইমো আইডি কিভাবে ডিলিট করবেন তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার ইমো আইডিতে যদি কোনো সমস্যা থাকে বা আপনার ইমো আইডিটি যদি অন্য কেউ ব্যবহার করে বা আপনার ইমো আইডি যদি হ্যাক হয়ে যায় বা আপনার ইমো আইডিতে অন্য কেউ যদি কল করে বিরক্ত করে, তাহলে কিন্তু আপনি আপনার ইমো আইডিটি ডিলিট করে দিতে পারবেন। তো আপনার ইমো আইডি ডিলিট করলে কিন্তু আগের কোন কন্ট্যাক্ট নাম্বার কিন্তু থাকবে না, তো আর আপনাকে কেউ কিন্তু কল করে ডিস্টার্ব করতে পারবে না। তো এখন দেখিয়ে দিচ্ছি আপনার ইমো আইডিটি কিভাবে আপনি ডিলিট করবেন। তো আপনার ইমো আইডিটি ডিলিট করার জন্য প্রথমে আপনার ফোনে থাকা ইমো সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তারপর এখানে বাম পাশে এখানে আপনার ইমো প্রোফাইল লোগোতে টাচ করে দিবেন। তারপর নিচের দিকে আসলে এখানে আছে সেটিংস, তো এখানে আপনি টাচ করে দিবেন। সেটিংসে টাচ করার পর নিচের দিকে আসলে এখানে আছে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি সেটিংস, এখানে টাচ করে দিবেন। তারপর নিচের দিকে আসলে এখানে আছে ডিলিট ইমো অ্যাকাউন্ট, এইখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আছে অ্যাপ্লাই টু ডিলিট, এখানে আপনি টাচ করে দিবেন। তারপর আপনার ইমো ফোন নাম্বারে মেসেজের মাধ্যমে অথবা কলের মাধ্যমে আপনি ওটিপি পাবেন, ওটিপি কোডটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আপনি এখানে যদি কোনো কোড ব্যবহার করতে না পারেন তাহলে এখানে আছে don't receive a code, এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে সেটিংসে টাচ করে দিবেন। তারপর সেট এ টাচ ডিভাইস এখানে টাচ করে দিবেন। তারপর এখানে নিচে এখানে কনফার্মে টাচ করে দিবেন। তো আপনি আপনার ইমো আইডিটি কেন ডিলিট করতে চাচ্ছেন, তো এখানে আপনি যে কোনো একটি কারণ উল্লেখ করে দিবেন। তো এখানে অনেকগুলি কারণ আছে, I change my mobile phone number, তারপর আছে এখানে I change my phone, my account was hack. তো আপনি যে কোনো কারণ এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তো আমারটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম, my account was hack, তো আমি এটা সিলেক্ট করে নিলাম। তারপর এখানে আছে নিচে কন্টিনিউ টু ডিলিট, এখানে টাচ করে দিবেন। তারপর এখানে আপনার ফোন নাম্বারটি বসিয়ে দিবেন। তো আমার ইমো আইডির ফোন নাম্বারটি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার ইমো আইডির ফোন নাম্বার বসিয়ে দিয়ে তারপর এখানে উপরে এখানে টাচ করে দিবেন। তারপর নিচের দিকে আসলে এখানে আছে এগ্রি অ্যান্ড ডিলিট, এখানে আপনি টাচ করে দিবেন।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট, এখানে নিচে আছে ডিলিট, এখানে টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনার ইমো আইডিটি কিন্তু ডিলিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন your account has been deleted. তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইমো আইডিটি ডিলিট হয়ে গেছে। তো তারপর এখানে আপনি এখানে ডিসএগ্রিতে টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনার ইমো আইডিটি কিন্তু ডিলিট হয়ে যাবে। তো আপনার ইমো আইডিটি ডিলিট হওয়ার পর আপনি একই নাম্বারে কিন্তু আপনি নতুন করে ইমো আইডি কিন্তু খুলতে পারবেন। আর চাইলে কিন্তু আপনি আগের আইডিটি কিন্তু আপনি খুলতে পারবেন। তো আপনি নতুন করে ইমো আইডি খুললে আপনার যতগুলি ফ্রেন্ড আইডিতে যুক্ত ছিল, তো তারা কিন্তু আপনাকে ফোন করলে আর কিন্তু আপনার ইমোতে কিন্তু কল আসবে না। তো নতুন করে কিন্তু অ্যাড করে নিতে হবে। আর যদি আপনি আগের ইমো আইডিটি ফিরিয়ে আনেন তাহলে কিন্তু আপনার সবগুলি কিন্তু আগের মতোই ঠিকঠাক থাকবে। তো এইভাবেই আপনি খুব সহজেই কিন্তু আপনার ইমো আইডি কিন্তু আপনি ডিলিট করে দিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।